আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যাচেলার ভাই বোনদের জন্য মাত্র একটা ডিম দিয়ে মুগডাল ভুনা। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো আজকে এই রেসিপিটা আমি শেয়ার করলাম ব্যাচেলার ভাই আপুদের জন্য। তো যারা ব্যাচেলার থাকেন তারা এভাবে সংক্ষেপে মাত্র একটা ডিম দিয়ে রান্না করে নিতে পারেন। তো এখানে দিয়ে দিয়েছি আমি দুটো এলাচ, দুই তিন টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এটা একটু তেলের সাথে আমি ভেজে নেব। এখন এখানে দিয়ে দিয়েছি বড় একটা পেঁয়াজ কেটে, আর দিয়ে দিয়েছি সাথে দুই থেকে তিন কোয়া রসুন কুচি, আর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। ঝাল আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন। এখন সবগুলো পেঁয়াজ একটু লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তো এইভাবে যদি মুগডাল রান্না করেন আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন ভাজা হওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, দেড় চা চামচের মতো পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে দুটো টমেটো কুচি। তো এখন এই পেঁয়াজ রসুনের সাথে আমি টমেটোটা ভেজে নেব, যতক্ষণ গলে না যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই সাথে দিয়ে দিব আমি একটু ভাজার পরে এর সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। আর এই তেলের সাথে যদি মরিচের গুঁড়াটা দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু তরকারি বা ডাল যেটার সাথে দেন না কেন রান্নার কালারটা খুবই সুন্দর হয়, লাল টকটকে। তো এখন এই জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই তেলের সাথে মরিচের গুঁড়াটা আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে টমেটোটা গলে যাবে। একদম খুব সহজ একটা রেসিপি। তো যারা আমার ভিডিওটা আজ প্রথম ভিজিট করেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা গলে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম ভেঙে, ডিমটা আমি এর সাথে একটু ভেজে নেব। আর মশলাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন ডিম দেওয়ার পরে আমি আরেকটু ভেজে নেব। তো এখন এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা কিন্তু একেবারে সহজ, আপনারা যদি একবার ট্রাই করেন দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন এখানে আমি পানি দিয়ে, অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর মশলাটা যদি ভালো করে কষানো হয় যে কোনো তরকারিতে তাহলে তরকারির টেস্ট একটু ভালো আসে।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর মাঝে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু এখানে ডিম দিয়েছি, নাহলে নিচে পোড়া লেগে যাবে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো ব্যাচেলার ভাইয়া পুরা সংক্ষেপে কিন্তু এভাবে মুগ ডাল রান্না করে নিতে পারেন। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। আমি মুগ ডালটা সামান্য একটু ভেজে এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু ডালটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এখন কিন্তু আমি পানি দিব না, এই মশলার সাথে কিন্তু আমি ডালটা একটু কষিয়ে নেব। তো এর মাঝে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আর যদি একবার পোড়া লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, স্বাদের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটা রান্না করে নেব। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্ট দেখলে আমার ভিডিও কন্টেন্ট বানাতে উৎসাহ জাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডালটা রান্না হয়ে গেছে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এক মিনিট মতো ঢেকে রেখে দিব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিবেন আর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।